গুড মর্নিং বন্ধুরা, আমি আসাম থেকে মিঠু, মিঠু ডেইলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো নিয়ে নিয়েছি চা, সাথে নিমকি। আর এই খাস্তা বিস্কুটটা আমার কিন্তু অনেক প্রিয়, আমি ভালোবাসি এই বিস্কুটটা, সেই জন্য দাদাভাই আমার জন্য নিয়ে আসে। তো সব পরিষ্কার করে নিলাম, কালকে রাত্রে বাসন ধুয়ে নিয়েছি। আর এই যে এটা আমার I drop, এই আই ড্রপটা না আমার ফ্রিজে রাখতে হয়, ডক্টর বলেছিল ফ্রিজে রাখার জন্য, তাই রাত্রে লাগিয়েছিলাম। এটা রাত্রে লাগাতে হয় বেডে, মানে যখন ঘুমাতে যায় তখন। তো তাই ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজটা যখন খুলেছি তো দুধটাও রেখে দিলাম, চা বানিয়ে খেয়ে নিয়েছিলাম। চা খেয়ে মাইন্ডটাকে ফ্রেশ করে চলে আসলাম ঘর ঝাড়ু দেওয়ার জন্য। ঘর ভালো করে ঝাড় ঝাপটা দিয়ে সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর সিঁড়িটা দেখো ভেঙে অবস্থাই নেই। কবে থেকে ভাবছি সিঁড়িটা বানাবো বানাবো, দাদা ভাইও বলছে মিস্ত্রি এনে পুরা এটা ভেঙে বানাতে হবে, কিন্তু হয়ে উঠছে না বন্ধুরা। কি করব, আমাদের এখন একটু পরিস্থিতিটা বেশি ভালো চলছে না, জানোই তোমরা মার্কেট খুব খারাপ, সেই জন্য বিজনেস মানে আগের থেকে প্রচুর মানে খারাপ হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গিয়েছে সেই জন্য। আর এই যে বাকেটটা নিয়ে আসলাম, আজকে বাকেটটা পরিষ্কার করে নেব। আর কাপড় আজকে অনেক কাপড় রয়েছে, কাপড় বলতে কি বলো তো, এই যে কম্বল, কম্বলগুলো নেই, এই গরম দিনে যদি বিছানা নেওয়া হয় না, একদম শরীরটা যে একদম কিচকিচ কিচকিচ করে, এই গরমে থাকা যায় না, তাই ধুয়ে দেব। আর এই বাকেটটা আমি ধোয়ার জন্য নিয়ে নিয়ে এসেছি, কারণ তোমরা সবসময় আমার ভিডিওতে দেখো এই বাকেটটার মধ্যে কিন্তু আমি খুব কমই ঘর মুছি। আমার না বাকেটে ঘর মুছতে ভালো লাগে না, কেন এই দিয়ে এবার ডানাটা এদিকে ওদিকে করতে হয়, সেজন্য আমার ভালো লাগে না। তো আমি ভাবলাম বাকেটটা এভাবেই পড়ে রয়েছে, তো বাকেটটাকে ভালো করে আমি আজকে মুছে মানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আর এটা যখন ধুয়েছি ভালো করে, তো ভাবলাম না, এটা যখন ঘষে নিয়েছি একটা মানে ক্যারি ব্যাগ দিয়ে, ক্যারি ব্যাগটা তো আমি আর ইউজ করবো না, আর এই ক্যারি ব্যাগটা ফেলে দেবো। তো এটা আমাদের সার্ফও রয়েছে। তো আমি কি করলাম, এই যে ঘর মোছা বালতিটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে ঘর মোছা বালতিটা পরিষ্কার করে সার্ফ রয়ে গিয়েছে, তো সার্ফের জলটা ফেলে দেব না। এইভাবে যদি আমরা একটু ভালোভাবে বুঝে চিন্তা করে সংসার করি, তাহলে কিন্তু আমাদের অনেক কিছুতে আয় হয়, তাই না? তো এই দেখো সার্ফের জলগুলো ফেলে দেবো, তার জন্য কি করলাম, ডান্ডাটাকেও ভালো করে আজকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ডান্ডাটা ভালো করে ধুয়ে দিলে ভালোও লাগে ঘর মুছতে। আর ডান্ডার এই উপরে যেটা থাকে স্টিলের, সেটাও আজকে এই ক্যারি ব্যাগটা দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো দেখো কি সুন্দর করে চকচক করে আমি ভালো করে পরিষ্কার করেছি। তো দেখো স্টিলটা কালারটা কি দারুণ লাগতেছে, তাই না? তো এইভাবে আমি মানে কাজ করার চেষ্টা করি বন্ধুরা।
তো এই যে ঘর মুছে চলে আসলাম, শিবম চলে যাবে এখন অফিসে। তো কালকের ভাত রয়েছে, তোমাদেরকে বলেছি কদিন মানে দুদিন আগেও। আর এইভাবে পান্তা ভাত খেতে ভালো লাগে। আর এত গরম পড়েছে না, এই গরমে কিন্তু রুটি খাওয়াটাও ভালো না। তো তাই ওর জন্য কয়েকটা পাঁপড় ভেজে দিচ্ছি। ও পাঁপড় দিয়ে আর লেবু কেটে দিয়েছি, তার সাথে দিয়েছিলাম পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। তো ওকে আমি পাঁপড় কটা ভেজে দিয়েছি, ও ভাতটা খেয়ে চলে যাবে। আর ফ্রিজ থেকে বের করে নিলাম শাক। তোমার দাদা ভাই আমার জন্য শাক নিয়ে আসে, তোমাদেরকে বলেছি। তো শাক নিয়ে আসছে হাটের থেকে। তো তোমাদেরকে বলেছি না, হাট বাজারে কিন্তু অনেক ফ্রেশ মানে সবজি পাওয়া যায়। তো নিয়ে আসছে 6 মুঠি, 6 মুঠির থেকে আমি 3 মুঠি এখন কেটে নিব, আর 3 মুঠি আমি রেখে দিব ফ্রিজে। তো তাই ফ্রিজে রেখে দিয়েছি। আর চলে আসছি ঘর পরিষ্কার করার জন্য। সব কিছু তোমাদের দেখাই না বন্ধুরা, সব কিছু ক্যামেরা করতে আমার অনেক অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য যতটুকু পারি আমি তোমাদেরকে কাজ শেয়ার করি। তো এই যে টেবিলগুলো তোমরা দেখতেছো, মানে ডাইনিংয়ের চেয়ারগুলা অনেক পরিষ্কার, তাই না? কিন্তু না, এই ফাঁকাগুলার মধ্যে জানো যা নোংরা ঢুকে থাকে। আমি 2 দিন পরে পরে এগুলা পরিষ্কার করি, তাও দেখো কোথায় থেকে যেন চলে আসে এত নোংরা। তো এগুলাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিই আর এইভাবেই কাজ করি। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছে, ঠিক কমেন্ট দিদিভাইয়ের নামটা আমি ভুলে গিয়েছি, আমাকে বলেছে যে তুমি এত সুন্দর করে কিভাবে সারাদিন কাজ করো, আমি পারি না এত কাজ করতে। হ্যাঁ দিদিভাই, তুমি ঠিক বলেছ। আর হ্যাঁ দিদিভাই বলছি কেন, ওই চ্যানেলের নামের মানে মধ্যে প্রোফাইলটার মধ্যে একটা ছোট্ট বাচ্চার নাম দেওয়া রয়েছে, বাচ্চা মানে ফটো লাগানো রয়েছে। তো জানি না দিদিভাই হবে না বোন হবে, যাই হোক, তো সেটাই বলছি, এভাবে যদি আমরা কাজ করি না তো শরীরের জন্য অনেক ভালো একটা এক্সারসাইজও হয়ে যায়। আর চলে আসছি একটু গডরেজটা পরিষ্কার করার জন্য। আর দেখো আমি ঘেমে একাকার হয়ে যাচ্ছি, পিঠ পুরা ভিজে গিয়েছে, ঘামের জল বেরিয়ে আসছে। তো এইভাবে যদি আমরা কাজ করি না তাহলে শরীরের জন্য অনেক ভালো, আমাদের একটা ব্যায়ামও হয়ে যায়, এক্সারসাইজও হয়ে যায়। তো এই আমার গডরেজের অবস্থা দেখো, নিচে ভাঙা, তোমাদেরকে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, আমাদের বাড়িতে চুর ঢুকেছিল, সেই জন্য গডরেজটা ভেঙে একাকার হয়ে গিয়েছে। কিন্তু বন্ধুরা ঠাকুরের কৃপায় আমার গডরেজে কিছু ছিলও না। আর জানোই এখন কেউ কিন্তু বাড়িতে কিছু রাখে না, এখন কিন্তু অনেক মানে এরকম বের হয়ে গিয়েছে যে ঘরে না রেখে কোথায় অন্য জায়গায় রাখা হয়। তো তাই তো এদিকে আমি নিয়ে নিয়েছি লবণ। তো তোমরা ভাবতাছো আরে দিদিভাই লবণ কেন নিচ্ছে এতগুলা, এক চামচ লবণ, দিদিভাই কি খাবে নাকি লবণ? না গো বন্ধুরা, আমি লবণ খাবো না। চলো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝবে আমি কি করব।
তো এই যে বালতিতে লবণ দিয়ে দিয়েছি, ঘর মুছবো, কারণ এখন বর্ষার দিন তো ঘরে অনেক পোকা মাকড় চলে আসে। তো একটু লবণ দিয়ে দিয়ে যদি দিয়ে দেই, মানে লবণ বলছি নুন আর কি, নুন দিয়ে দেই, তাহলে কিন্তু ঘরে পোকামাকড় আসে না। তো ঘরটাও পরিষ্কার থাকে। অনেক মানে এখন গরমের দিন তো নিচে কখনো আমরা ঘুমিয়ে পড়ি, পিঁপড়া থাকে, অনেক মানে নোংরা থাকে, বা হয় কখনো কখনো ছোটো ছোটো পোকা চলে আসে, এরকম টাইপের কিছু চলে আসলে তো এরকম নুন দিয়ে ঘর মুছলে মানে আসে না। সেই জন্য আমি কি করেছি, নুন দিয়ে ভালো করে এক বালতি জলের মধ্যে তোমরা দেখলাই মিশিয়ে নিয়েছি, মিশিয়ে আমি ঘর পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমাদের পাশের বাড়ি সোনামা চলে আসছে, ওকে কিন্তু ভিডিওতে আমি উঠাই না, আজকে উঠিয়ে নিয়েছি। কাজের মধ্যে ও চলে আসছে। আর দেখো আমি ঘর মুছতে ও কি করতেছে, ওই দেখো আমার সোফার ঢাকনিগুলো সব ফেলে নিচ্ছে। আমি ওকে বলছি যে তুই সোফার ঢাকনি সব ফেলে নিচ্ছস, তোর মাকে এখন ডাকতেছি। ওইদিকে ঘুরে দেখতেছে ওর মা চলে আসছে নাকি। এটা আমাদের পাড়ার সোনামা, সবার আদরের সোনামা এটা। ওকে কিন্তু এখন সবাই মাথায় তুলে রাখে, কারণ আমাদের পাড়ায় এখন বাচ্চা নেই তো, ও এ বাচ্চা এক সম্পর্কে ও কিন্তু আমার নাতিন হবে। তাই ওর সাথে একটু মজা করে নিলাম, ওর সাথে একটু খেলে নিলাম, খেলে তারপরে আবারও কাজে লেগে গিয়েছি। ঘরটর মুছে পরিষ্কার করে কম্বল ধুয়ে নিলাম, কম্বলগুলো এভাবে শুকোতে বাইরে দিয়ে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও।